পরিত্যক্ত বাড়ি বলতে যা হয় আর কি, বাড়িতে কেউ থাকে না। এই বাড়ি ঠিক যেমনটা আজ থেকে ছয় বছর আগে, বাট সেটা আছে কিনা জানি না, নাই কেন জানি পড়ে গেছে আর কি। এই তো পড়ে গেছে, দেখেন বিচিগুলো। আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর আবারও গ্রামে চলে আসলাম। তো আব্বু বাড়ির দরজা টরজা খুলে বাড়িতে গেছে, আমি এখনো যাই নাই। তো আমি চিন্তা করলাম যে একটা ব্লগ ভিডিও শুট করব, তো যার কারণে এখানে বসে আছি, প্রিপারেশন নিলাম। তো চলুন আমার বাড়ির মধ্যে যাওয়া যাক। তার আগে দেখাই যে আমাদের বর্ষার সিজনে আমাদের বাড়ির সামনে, অর্থাৎ আমার আমের গাছের থেকে সামনটা কত সুন্দর দেখা যায়, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো গাইস, আমি আছি আম গাছের নিচে, এই তো আমার একটা বাইক। তো চারিদিকে বর্ষা, বর্ষাকাল চলতেছে, কিন্তু পানি খুব একটা নাই, কিন্তু চারিদিকে সবুজ। এটা হচ্ছে পুরো ফাঁকা মাঠ, ধান কাটার পর জমিগুলো পড়ে আছে, এখন আবার ধান গাড়া শুরু হবে আর কি। মানে এক একটা ঋতুর সৌন্দর্য এখান থেকে এক এক রকম লাগে। যেমন বর্ষার বর্ষা ঋতুটা এরকম, চারিদিকে সবুজ, বৃষ্টি পড়ে আর ঘাসপালাগুলো সব খুব সুন্দর বড় হয়ে যায়, সবুজ লাগে। আর কিছুদিন পরে দেখা যাবে যে পানিতে থই থই, মানে মানুষ জমি কাটার প্রিপারেশন নেবে, তারপর আবার সবুজ হয়ে উঠবে, ধানের জমি দিয়ে আবার সবুজ হয়ে উঠবে। এই হচ্ছে আমার বাড়ির সামন। এখন হচ্ছে দেখাই, এই তো আমার, আপনারা সবাই চেনেন আমার বাড়ি, আমার ভিডিও যারা কম বেশি দেখেন তারা সবাই চেনেন। এই তো আম গাছ, আম গাছগুলো তো আম শেষ, এখন মধুমাস প্রায় শেষ। এই তো আমার নেইবারহুড দুই পাশে। এখন এই যে বাড়িতে প্রবেশ করলাম, ও পরিত্যক্ত বাড়ি বলতে যা হয় আর কি, বাড়িতে কেউ থাকে না। দেখেন ঘাস দিয়ে ভরে গেছে। দেখি আব্বু কি করে বাড়িতে, বাড়িতে আগে আসছে, আব্বু রুমে গেছে অবশ্য। এই তো বাড়ির আঙিনা, আমার রুমটাও খুলছে অবশ্য, ফাঁকা পড়ে আছে সবকিছু।
এই বাড়ি ঠিক যেমনটা আজ থেকে ছয় বছর আগে আমার মা বাবা একসঙ্গে আমেরিকা চলে গেছিলো, তখনও আমরা বাড়িতে প্রপারলি আসতে পারি নাই। ঠিক ওই সময় ঠিক ওই সময়ের মতো এই বাড়িটা হয়ে গেছে। তখনও এত বড় বড় ঘাস জমে গেছিলো বাড়িতে, এখনও এত বড় বড় ঘাস। ঘাস মনে হয় আরো বড় ছিল, সবুজ ভাই দিয়ে মনে হচ্ছে ঘাস কেটে নিয়ে গেছে এখান থেকে। চিন্তা করা যায় এই বাড়িটা একটা সময় কেমন ছিল, মানুষজন দিয়ে ভরা, আর সেই বাড়ি আজকে ঘাস লতা পাতা দিয়ে ভরে গেছে। আসলে সময়ের সঙ্গে সঙ্গে সবকিছুই পরিবর্তন হয়ে যায়। এই তো এই মিষ্টি কুমড়ার গাছটা আমার আম্মু লাগাই গেছে। মিষ্টি কুমড়া জ্বালা অনেক আসছিল, কিন্তু এইখানে একটা দেখছিলাম হইছে, বাট সেটা আছে কিনা জানি না, নাই কেন জানি পড়ে গেছে আর কি। এই তো পড়ে গেছে, দেখেন বিচিগুলো পোকা লাগে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এটা আমাদের কলপার। গাছের যত্ন নাই, কিভাবে ফল ফলাদি হবে, শাকসবজি হবে। তারপরেও বাড়িতে আসলাম। আসলে একটানা অনেক দিন আব্বুকে রংপুরে রাখলে আসলে সে মন খারাপ করে, কারণ এই বাড়িটা তার নিজের, অনেক কষ্ট করে এই সংসারটা তারা করছে। তো আব্বু একটু অসুস্থ ছিল, যার কারণে আমরা খুব বেশি জার্নি করাই নাই, সেজন্যই আর কি বাড়িতে কম আসা। আরও আনুষঙ্গিক অনেক ব্যস্ত, আরও আনুষঙ্গিক অনেক ব্যস্ততার মধ্যে আমি থাকি। যাই হোক, খুব শীঘ্রই সব ব্যস্ততা কাটাই উঠবো ইনশাআল্লাহ, এবং বাড়িতে আসাও কন্টিনিউ হবে। তখন আস্তে আস্তে ইনশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। তো আমার বাড়ি দেখলেনই, বাড়িতে কেউ থাকে না, যার কারণে বাড়ির এই অবস্থা, পরিত্যক্ত বাড়ি আর কি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।